বঙ্গবন্ধু জাদুঘর পোড়া সবচেয়ে বড় অন্যায় হয়েছে এবং যারা আজকে সরকারে আছে এবং আন্দোলন সফল হয়েছে তারা এর সঙ্গে নাই এ কথাটা তাদের বলা উচিত ছিল বিজয় দিবস এটা একটা ঐতিহাসিক ঘটনা আমরা হাজার বছরও স্বাধীন হই নাই ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় আর ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার বিজয় এক কথা না স্বাধীনতা জীবনে একবারই হয় মানুষের জন্ম যেমন জন্মের পরে মৃত্যু যেমন স্বাধীনতা তেমনি কিন্তু বিজয় মাঝে মাঝেই আসে একটা বিরাট কিছু তার মধ্য দিয়ে বিজয়ের অর্জন হয় এবং চব্বিশ সালের জুলাই অগাস্টের সত্যি একটা জাতির একটা ঐতিহাসিক বিজয় এসেছে এই দেশ মানুষের দেশ সেই দেশকে মানুষের চাহিদা মতো পরিচালনা করা হয় নাই তার কারণেই মানুষের বিক্ষোভের কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা এসেছে আমি সেই সফলতাকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই আন্তরিকভাবে তাদের শুভকামনা করি আসলে বাংলাদেশের স্বাধীনতা এসেছিল নির্বাচনের রায়কে অস্বীকার করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য বাংলাদেশ বানিয়েছে সেটা বারে বারে ভুলন্টিত হয়েছে ব্যাহত হয়েছে এবং চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা এই দেশের মানুষের অসন্তুষ্টির বহিঃপ্রকাশ এবং খুব তাড়াতাড়ি মানুষের ইচ্ছার মধ্যে সময়ের মধ্যে নির্বাচন না হলে নির্বাচনে না গেলে মানুষ বিক্ষুব্ধ হবে শেখ হাসিনার প্রতি যেমনি বিক্ষুব্ধ হয়েছে তার চেয়েতেও হয়তো বেশি বিক্ষুব্ধ হতে পারে আসলে আমরা প্রায় সবসময় ইতিহাস বিকৃতি করার চেষ্টা করি এবং করি যখন যে ক্ষমতাবান থাকে সেই ইতিহাসের মহানায়ক শাস্তে চায় কিন্তু সেটা সত্য নয় অতীতকে ভুলে গেলে বর্তমান যেমন নিপতিত হবে ভবিষ্যৎ অন্ধকার হবে আমি একটা জিনিস বলবো স্বাধীনতাকে মূল্য দিতে হবে স্বাধীনতার বীর সৈনিকদের মূল্য দিতে হবে শহীদদের মূল্য দিতে হবে স্বাধীনতার নেতৃবৃন্দকে মূল্য দিতে হবে তাদের অস্বীকার করে আমাদের ভবিষ্যৎ ভালো হবে না এই ক্ষেত্রে বঙ্গবন্ধুকে কোনো মতেই অস্বীকার নয় এক্ষেত্রে আরও বলবো। সারা বাংলাদেশের অর্ধেকটা পুরে জ্বলে খা চারখার হয়ে যেত কিন্তু বঙ্গবন্ধুর জাদুঘর পোড়া মানে অসভ্যতার শিরোর মানে শেষ সীমায় আমরা পৌঁছে গেছি হালাকুখান চেঙ্গিস খানেরা মিশর সভ্যতাকে ধ্বংস করার জন্যে তারা মিশরকে জ্বালিয়েছিল ঠিক তেমনি বঙ্গবন্ধু জাদুঘর পোড়া সবচেয়ে বড় অন্যায় হয়েছে এবং যারা আজকে সরকারে আছে এবং আন্দোলন সফল হয়েছে তারা এর সঙ্গে নাই এ কথাটা তাদের বলা উচিত ছিল এবং দুঃখ প্রকাশ করা উচিত ছিল আপনাদের ধন্যবাদ